হাই, আমি হেঁটে যাচ্ছিলাম, তো দেখলাম যে একটি অ্যান্টিক কারের I mean display হচ্ছে। যাদের যাদের এমন ধরনের অ্যান্টিক কার রয়েছে Toronto তে যারা থাকেন, তারা অনেকেই এখানে গাড়ি নিয়ে এসেছেন। আমি একটু দেখানোর চেষ্টা করি যে এখানে কত রকমের আসলে ভিন্ন ধরনের গাড়ি রয়েছে এবং যেগুলোকে অ্যান্টিক কার বলা যেতে পারে। আমি দেখেই নিজেই মুগ্ধ হচ্ছি। আপনাদের দেখুন, এই যে দেখুন, এটি একটি গাড়ি। এটি নিঃসন্দেহেই বহুত আগের গাড়ি, কারণ অনেক আগের। এটির লগো দেখে মনে হচ্ছে জিএমজি কোম্পানি যুক্তরাষ্ট্রের, তাদের তৈরি এই গাড়িটি। এই গাড়িগুলোর বয়স কিন্তু অনেক হয়েছে, অনেক। হ্যাঁ, কেনেডি ফর প্রেসিডেন্ট, তার ছবি দেয়া। তো এরপর আরেকটি গাড়ি দেখুন, এটি ফোর্ডের, সবই যুক্তরাষ্ট্রের কোম্পানি ফোর্ড, আপনারা জানেন বিশ্ববিখ্যাত ফোর্ড কোম্পানি, তার গাড়ি এটি। পরে আরেকটি গাড়ি দেখতে পাচ্ছি, এটি যদিও অতটা মানে খুব বেশি অনেক পুরনো বলে মনে হচ্ছে না, নতুন ধরনের মনে হচ্ছে। গিয়ে দেখুন তার পাশে আরেকটি গাড়ি, অত্যন্ত চমৎকার ক্যাডিলাক। এবং কত সালে বানানো, যখন তৈরি হয়েছিল তখন এটার দাম ছিল $2902। এবং পেছনে দেখুন কি কতটা যত্ন করে একটি আবার <laughs> আমার মনে হয় যে চালায় তার হয়তো বা ওয়াইফ বা কেউ কারো একটি করে রাখা হয়েছে, মূর্তি করে রাখা হয়েছে। তারপর আরেকটি গাড়ি দেখুন, এটা একদম শুরুর দিকের গাড়ি, দেখলেই বোঝা যাচ্ছে কি দারুণ ডেকোরেশন গাড়ির। এটি ফোর্ড, এটিও ফোর্ডের গাড়ি, হ্যাঁ, যেটি আমার ধারণা নেই কত সালে এগুলো তৈরি, বাট অনেক অনেক আগে নিঃসন্দেহে হবে এগুলো। এটিও একটি লগো দেখে বোঝা যাচ্ছে না। আমি অবশ্য সব গাড়ির লগো চিনি তাও নয়, অনেক গাড়ি রয়েছে যেগুলো আমরা চিনি না। এই যে এয়ার কুলড এই গাড়িটির অনেকেই আসছেন, দেখছেন গাড়িগুলো ঘুরে ঘুরে, হ্যাঁ, কারণ সময় চলে যাচ্ছে। মানুষ কোনো কোনো গাড়ি দেখা যাবে শত বছরের পুরনো বা তারও বেশি বছরের পুরনো। এগুলো তারা মানে তাদের ইতিহাস ঐতিহ্য ধরে রাখার জন্য, ফ্যামিলি ট্রেডিশন ধরে রাখার জন্য এই গাড়িগুলোকে তারা রেখে দেয়। এটা হচ্ছে করভেট কোম্পানির গাড়ি। দেখুন আবার ইঞ্জিন, যে জায়গাটি ইঞ্জিন রয়েছে সেখানে সেটি খোলা রাখা হয়েছে, যাতে করে মানুষ দেখতে পারে কী ধরনের ইঞ্জিন এখানে ব্যবহার হয়েছে। My goodness, যারা গাড়ি প্রেমী মানুষ তাদের জন্য একটি অসাধারণ আয়োজন হবে নিঃসন্দেহে। দেখুন কি সুন্দর গাড়ি।
অনেকেই আসছে। এটি বুইক কোম্পানির গাড়ি। আমরা জানি বুইক যুক্তরাষ্ট্রের নাম করা আরেকটি গাড়ির কোম্পানি। তাদেরও হয়তো প্রথম দিককার গাড়ি ছিল এটি, আমি জানি না ঠিক সেভাবে, বাট দেখুন কত সুন্দর এই গাড়িটিও, শৌখিন গাড়ি। দেখুন যেখানে বসে যিনি গাড়ি ড্রাইভ করেন, স্টিয়ারিং দেখুন কত চিকন। স্কাইলার্ক, এই ধরনের মডেল তো আর এখন হয় না, তবে মানুষ আসছে, পুরোনো দিনের গাড়ি দেখছে, সে সময়ের গাড়ি কেমন ছিল। এবং এই এন্টিক গাড়িগুলোর কিন্তু এখন অনেক দাম। এরকম যখন এটা হচ্ছে সেভরোলটের গাড়ি, এটিও যুক্তরাষ্ট্রের আরেকটি কোম্পানি। সব দেখতে পাচ্ছি ইউএসের ব্র্যান্ডগুলোর গাড়ি বেশিরভাগ। আমরা যেসব গাড়ি চিনি, টয়োটা, হুন্ডাই বা হোন্ডা, এরকম কোম্পানির গাড়ি কিন্তু আমি সেভাবে এখনও চোখে পড়েনি। এই গাড়ি যারা ডিসপ্লে করেছে এখানে, তাদের অনেকেই এখানে গল্প করছে, একটা হ্যাং আউটের মতো হয়েছে এখানে, দারুণ আয়োজন বলতে গেলে। দেখুন এই যে গাড়ির পাশে দাঁড়িয়ে ছবি তুলছে, অসাধারণ, এক কথায় বলতে গেলে অসাধারণ। আরেকটি গাড়ি, এটি কি কোম্পানির গাড়ি অনেকটা মনে হবে দেখি যে বিমানের মতো, অসাধারণ, অনন্য অসাধারণ গাড়িটি দেখুন।
He says, I'll be here next Wednesday. I said, I'll be here because I want more information on that car.
Oh my god, আরেকটি চমৎকার গাড়ি দেখুন। দেখতে অনেকেই আসছে, গাড়ি দেখতে দলে দলে মানুষ আসছে। দেখুন কি অসম্ভব সুন্দর গাড়িগুলো। এইসব গাড়ি আসলে দেখলেই উঠতে ইচ্ছে করে। এটিও ফোর্ডের গাড়ি মনে হচ্ছে, লেখা দেখে ইয়াস ফোর্ডের গাড়ি, শুরুর দিকে ফোর্ড। আপনারা জানেন যে ফোর্ড গাড়ির জনক বলা যায় যাদেরকে, তাদের তো স্বাভাবিকভাবে অনেক পুরনো পুরনো অনেক দারুণ দারুণ মডেল রয়েছে। No rider except brunettes, blondes and red hits, তার মানে যাদের নাম রয়েছে তারা ওনার যারা তারা ছাড়া কেউ উঠতে পারবে না, সেই রকম একটি বার্তা তারা লিখে রেখেছে গাড়ির মধ্যে। এখানে আরও 1 2 3 4টি গাড়ি দেখতে পাচ্ছি এরকম আনকমন অ্যান্টিক, অনন্য অসাধারণ যদি বলতে কিছু বোঝায় সেটি কিন্তু এই গাড়িগুলো। দেখুন কি দারুণ। এই গাড়িটি দেখুন কি সুন্দর, প্রত্যেকটি গাড়ি। ও মাই গড, আবার ইঞ্জিন বক্স খোলা রাখা হয়েছে। স্টিয়ারিংটা দেখুন কি সুন্দর। ওহ, মনে হবে এখনই গাড়ি স্টিয়ারিংয়ে বসে ড্রাইভ করি। যারা গাড়ি পছন্দ করেন যারা, তাদের কাছে তো অসাধারণ এগুলো। আবার এইটা দিয়ে একসময় ট্যাক্সি করা হয়েছে, দেখুন ওই যে ট্যাক্সির লোগো এখনো রয়েছে।
Plymouth, oh my god, এটি আরেকটি স্পোর্টস কার মনে হচ্ছে। এটি সম্ভবত খুব পুরনো নয়, বাট অনেক দামি গাড়ি মনে হচ্ছে দেখেই। এটা দেখিনি কোন কোম্পানির গাড়ি। ডজ গাড়ি, হ্যাঁ, এটি অনেক ভালো ব্র্যান্ডের গাড়ি। তো অনন্য অসাধারণ একটি আয়োজন, আমার কাছে খুব ভালো লেগেছে দেখে। আপনাদের কেমন লাগলো জানাবেন। আসসালামু আলাইকুম সবাইকে।